একটা ছবি তোলা হয়নি। এই নাও দাদা,
কর্তা।
কর্তা মশাই না, এই কর্তা মশাইকে আলু দিয়ে দিয়েছি, উনি তো আবার আলু খায় না, আবার দিয়ে দিল আলু।
আবার আলু দিই।
চিকেন খাবে?
হ্যাঁ এই যে
একটা খাবে?
না না, তুমি খাও।
নাও না।
না।
নাও, এবার খাও, খেয়ে বলো
বাস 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 বাস।
আরে গরম তো।
কেমন হয়েছে। নমস্কার, Anita's kitchen with village food একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? এখন তো শীত, শীতের মধ্যে ভালো ভালো জিনিস তৈরি করে খেতে খুবই ভালো লাগে। আজকে তার জন্য বানাবো চিকেন বিরিয়ানি। এই চিকেন বিরিয়ানি কিভাবে তৈরি করছি আপনাদের সব দেখাচ্ছি, চলুন রান্নাটা শুরু করি। মশলা বানাবো, তার জন্য নিয়েছি তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি, গোলমরিচ আর জয়ত্রী। এই দিয়ে আমি একটা মশলা তৈরি করব। biriyani মশলা তৈরি করে নিয়েছি। জায়ফল, জয়ত্রী, এলাচ, লবঙ্গ, দারচিনি, সাজিরা, সামরিচ সব একসাথে নিয়ে এই পেস্ট করে নিয়েছি। বিরিয়ানী করব, এর জন্য বাসমতি চাল নিয়ে এসছে। এই চাল এখন জলে ভিজিয়ে রাখবো 2 ঘন্টা মতন। ভালো করে ধুয়ে নিয়েছি, লেবুর রস দিয়ে মাখিয়ে রেখেছি। এবার এর মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, টমেটো বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, কয়টা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর এখানে আদা আর কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারটা ভালো আসার জন্য, সর্ষের তেল দিয়ে দিলাম। এবার মেখে নেব। মেখে কিছুক্ষণের জন্য রেখে দেব, আধ ঘন্টা মতন রেখে দেব। এবার দুধ গরম করে নিয়েছি, দুধের মধ্যে কেশর দিয়ে দিলাম, মিঠা আতর দিয়ে দিলাম, কেওড়ার জল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গোলাপ জল। এবার কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। পেস্তা ভেজে নেব, এর জন্য সাদা তেল দিয়ে দিলাম কড়াইতে। এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। এবার ভাত করার জন্য হাঁড়িতে জল দিয়ে দিয়েছি, জল হয়ে গেছে। এবার জলের মধ্যে কয়েকটা গোটা গরম মশলা দিয়ে দেব, এবার ধুয়ে রেখেছিলাম যে চাল, সে চালটা এখন দিয়ে দিচ্ছি। একদিকে বেরেস্তা হচ্ছে আর এদিকে বিরিয়ানির ভাতটা বসিয়ে দিয়েছি। এবার বিরিয়ানি ভাতের মধ্যে এখন নুন দিয়ে দিলাম। একবারই নুন দিয়ে দেবো, পরে আর নুন দেবো না। ভাজা হয়ে গেছে, বেরেস্তা ভেজে নিয়েছি। এবার এই কড়াইতে আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার বিরিয়ানির আলু দিয়ে দিলাম। এবার নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার আলুটা ভেজে নেব। ভাতটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। একদম 90% মতো সিদ্ধ হয়েছে। এবার নামিয়ে নিচ্ছি। কড়াইতে আবার তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। এবার মাংসটা তৈরি করব। এর জন্য রসুন বাটা, টমেটো বাটা, পেঁয়াজ বাটা, আদা লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এবার যে বিরিয়ানি মশলাটা তৈরি করেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা। এখন ভালো করে কষা, যতক্ষণ তেল না ছড়াবে ততক্ষণ কষিয়ে যেতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে। এবার মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, এখন মাংসটা দিয়ে দেবো। এবার নুন দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। একদম ঘরোয়া পদ্ধতিতে এই চিকেন বিরিয়ানিটা তৈরি করছি, ঘরে থাকা সব উপকরণ দিয়েই করছি। একবার হলেও আমার এই বিরিয়ানিটা আপনারা দেখবেন, দেখে কেমন লাগলো আপনারা অবশ্য করে আমাকে কমেন্ট করে জানাবেন।
মাংসটা কষানো হয়ে গেছে। এবার গরম জল দিয়ে দিলাম, আর দেবো না, এটা একটু মাখা মাখাই হবে। মাংসটা হয়ে গেছে। এবার আলুগুলো তুলে নেব। আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। হাঁড়ি বসিয়ে দিয়েছি বিরিয়ানির। এবার হাঁড়ির মধ্যে চিকেনটা দিয়ে দিলাম। হাঁড়িটা একটু গরম হয়ে গেছিলো, এবার নিভিয়ে দিয়েছি গ্যাস ওভেনটা। এইবার রাইস দিয়ে দেবো। এখন রাইস দিয়ে দিচ্ছি। এবার আলু দিয়ে দিচ্ছি। ভিজিয়ে রেখে দিয়েছিলাম কেশরের দুধের মধ্যে কেশর, মিঠা আতর, গোলাপ জল, কেওড়ার জল, সেটা দিয়ে দিলাম। এখন একটু চিনি দিয়ে দিলাম, অল্প করে নুন দিয়ে দিলাম। দেখলাম ভাতটা নুন কম হয়েছে। আবার মাংস দিয়ে দেবো। বেশি ঝোল দেবো না, কারণ আমার ভাই ঝালটা খায় না। এবার ঘি দিয়ে দিলাম আর ব্রেস্তা দিয়ে দিলাম। যে বিরিয়ানি মশলাটা তৈরি করেছি, বিরিয়ানির মশলাটা দিয়ে দিলাম। এবার ঢেকে রাখবো। বিরিয়ানিটা হয়ে গেছে, ঢাকনা খুলে নিলাম। এবার একটু উল্টিয়ে দেখছি।
এই যে বিরিয়ানির হাঁড়ি নিয়ে এসেছি। এইবার আমার সোনা ভাই বিরিয়ানী খাবে, ওর জন্য আর বানিয়েছি বিরিয়ানিটা। আগে আলুই দিই তোকে, বুঝলি? হ্যাঁ,
দেখি এরকম সাদা কেন, হলুদ থাকতে।
এই যে হলুদ আছে তো, আমি মিশাচ্ছি, মিশাইনি তো ভাই। এই দেখো, ঠিক আছে, কত সুন্দর হয়েছে না এই যে কালার।
এরকম করে চিকেন দাও,
হ্যাঁ, এই তো চিকেন চলে গেছে ভাইয়ের পাতে, চিকেন চলে গেছে।
একটু রায়তা পাতে পাতে।
খেয়ে কিন্তু ভালো করে বলতে হবে।
হুম হুম
তুমি তো কিছুই বলতে চাও না, বলতে হবে কেমন হয়েছে।
চামচ দাও না।
এ বিরিয়ানী আবার চামচ দিয়ে খায়, খুব গরম না?
ও ঠান্ডা।
একটু গরম খেতে শিখতে হবে তো সোনা। না, এবার রাইস মুখে দাও, বিরিয়ানিটা মুখে দাও আগে। হ্যাঁ,
ঢুকে যাচ্ছে।
এই তো যা ঠান্ডা পড়েছে, ঠান্ডার মধ্যে তো এরকম গরম গরম ভালো খেতে।
ভালো ভালো।
হ্যাঁ তাই
হুম, এটা কি?
এই যে কর্তামশাই কেমন হয়েছে বলেন?
দাঁড়া, একবারে বোঝা যাবে না।
ভালো চিকেন।
আজ কার জন্য হলো বিরিয়ানিটা? আমার সোনা ভাইয়ের জন্য হলো।
ভালো রেজাল্ট করেছিস বিরিয়ানী, তাই তো? এবার ডবল এ যখন পাবি ডবল বিরিয়ানী হবে,
খাও খাও, বিরিয়ানী মুখে দাও,
বুঝলিস? তাতে খা, আলু ভালু খেয়ে এদিক থেকে খা।
খেতেই পারে না। আমি যে ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানিটা করলাম, একদম ঘরের মধ্যে থাকা উপকরণ দিয়েই করেছি। আপনারা দেখবেন, দেখে আপনাদের ভালো লাগে অবশ্য করে কমেন্ট করবেন আর লাইক করবেন আর সবার সাথে শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন রান্নার আপডেট পাওয়ার জন্য। আজকে এই পর্যন্ত, আবার আগামী পর্বে দেখা হবে। টাটা।
টাটা।